সময় থেমে থাকে না, কিন্তু স্মৃতি কি থাকে? এটাই ধরে রাখতে এসেছে চিরস্থায়ী ক্যালেন্ডার। এক পাতায় তৈরি এই বিশেষ ক্যালেন্ডার বদলায় না, তাই একবার সংগ্রহ করলেই ব্যবহার করতে পারবেন সারা জীবন। যে কোনো বছরের যে কোনো দিনের তারিখ বার মুহূর্তেই বের করে ফেলুন। দ্রুত, সহজ এবং একদম নির্ভুল। এক সাল থেকে শুরু করে বহু বছরের জন্য কার্যকর এই ক্যালেন্ডার আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড ক্যালকুলেশন মেথডে তৈরি, তাই বিশ্বের যে কোনো দেশে যে কোনো সময় ব্যবহারযোগ্য। এ শুধু তারিখ দেখার ক্যালেন্ডার নয়, এটা স্মৃতি রক্ষার একটি শক্তিশালী উপায়। জন্মদিন, মৃত্যুবার্ষিকী, বিবাহ দিবস, প্রিয় মুহূর্ত, সবকিছুকে এক পাতায় সম্মানসহ ধরে রাখা যায়। ব্যাংক, বীমা, স্কুল, কলেজ, হাসপাতাল, অফিস, ব্যবসা, সব প্রতিষ্ঠানের জন্য এটি একটি মূল্যবান ব্র্যান্ডিং স্মারক। স্বল্প ব্যয়ে দীর্ঘ সময় মানুষের চোখে ও মনে আপনার ব্র্যান্ড ধরে রাখে। আপনার অফিস, ব্যবসা বা পরিবারের জন্য দীর্ঘস্থায়ী, ব্যবহারযোগ্য এবং স্মরণীয় একটি উপহার চাইলে এটাই সেরা পছন্দ। অর্ডার করতে এখনই ইনবক্স করুন। চিরস্থায়ী ক্যালেন্ডার, স্মৃতিকে ধরে রাখার সবচেয়ে আধুনিক উপায়।